আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইলেকট্রনিক্স নীড় চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে আমি একটা টিউটোরিয়ালস নিয়ে আসছি, সেটা হলো আপনার মিটারের ব্যবহার, মিটারের মাপ সম্বন্ধে। আমাদের মধ্যে অনেকেরা বিগিনার আছেন, যারা কাজ করেন কিন্তু মিটারের মাপ জানেন না। হ্যাঁ, এটা নিয়ে তাদের একটা ভালো বিড়ম্বনা প্রবাহিত হয়। বিশেষ করে অ্যানালগ মিটার তো বোঝেই না, ডিজিটাল মিটার বোঝে, অনেকে বোঝে না। তো আজকে আমি অ্যানালগ মিটারের সম্বন্ধে এ টু জেড একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আর আপনার ডিজিটাল মিটার সম্বন্ধে যদি জানতে চান, কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আপনি ডিজিটাল মিটার সম্বন্ধে জানতে চান। তো ভিডিও, শিক্ষামূলক ভিডিও একটু লম্বা হবে, এটা স্বাভাবিক। হ্যাঁ, যেহেতু আমি একটা ভিডিওতে এ টু জেড একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, যার জন্য ভিডিওটা একটু লম্বা হবে। আপনি যদি শিখতে চান দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আমরা ভিডিও শুরুতে এই মিটার সম্বন্ধে টোটাল একটা ধারণা নেব। শুরু থেকে এটার একটা পরিচয় করব। তো এখানে দেখেন এই কয়েকটা সেকশন আছে, এটা হলো এসি, এটা ডিসি, এটা হলো ওমস, আর এগুলো হলো অ্যাম্পিয়ার। তো আমরা এই ওমসের সেকশনটা দিয়ে আমরা টোটাল যে কোনো পার্টস, যেখানে কত প্রকারের পার্টস দেখেন, সবগুলো পার্টস মাপা সম্ভব এই ওমস আর কিলো দিয়ে। এদিক দিয়ে আপনি এখানে 10 থেকে মানে 1 থেকে শুরু করে 1000 এসি ভোল্ট পর্যন্ত মাপতে পারবেন, এই 10, 50, 250 এভাবে করে করে। আর এখানে আপনি এই 0.5 থেকে ডিসি ভোল্ট একদম মানে 0 ডিসি ভোল্ট থেকে শুরু করে তারও কম থেকে শুরু করে একদম 1000 ডিসি ভোল্ট পর্যন্ত মাপতে পারবেন। এদিকে কিছু অ্যাম্পিয়ার আছে, খুবই সামান্য ছোট ছোট ব্যাটারির কিছু অ্যাম্পিয়ার মাপা যায়, তবে এগুলোর ব্যবহার খুব একটা নাই বললেই চলে এই মিটারে, জাস্ট এমনি দিছে, খুব একটা ব্যবহার হয় বা আমাদের খুব একটা লাগে না। তো আমরা মূলত এই তিনটা সেক্টরের সম্বন্ধে আমরা আজ আলোচনা করব। তো এই সেক্টরের স্কেলটা কিন্তু এখানে, এই যে 0 থেকে 0 ওমস থেকে 1 কিলো পর্যন্ত, এটা এই সেক্টরের স্কেলটা কোনটা? এই সেক্টরের স্কেলটা হলো এই 0 থেকে এই 1 কিলো পর্যন্ত। আর এই যে এসির সেক্টরের আর এই ডিসির সেক্টরটা হলো আপনার এই যে এখান থেকে এই যে 10, 250।
ছাড়েন।
তো আমরা এখানে এই দেখেন, এই যে 10 স্কেল, এই 50 স্কেল এবং 250 স্কেল, মানে 10, 50, 250। তো এখানে দেখেন এই যে 10, 50, 250 স্কেল, এখানেও 10, 50, 250। তাহলে এখানে 1000, 1000, এখানে 1000, এসিডিসির যে 1000 আছে, এখানে কিন্তু 1000 স্কেল নাই। তো এই 1000 স্কেলটা নাই, এটা আমি বুঝিয়ে বলবো এটা কোথায় আমরা পাবো। তো এখন আমরা এখান থেকে শুরু করি। এখানে আমরা যদি রেজিস্ট্যান্সের ওমস মাপতে যাই, যে কোনো রেজিস্ট্যান্স মাপতে যাই, তখন আমরা এই কিভাবে মানটা বের করব। রেজিস্ট্যান্সের মান এখানে কিন্তু আছে 1 কিলো পর্যন্ত, কিন্তু রেজিস্ট্যান্স তার 1 কিলো, রেজিস্ট্যান্স হাজার হাজার কিলো পর্যন্ত আছে। 1 আছে, 1 কিলো আছে, 1 মেগা আছে, হিগা আছে, ট্রিগা আছে, গিগা আছে। তো এত মান আপনারা কিভাবে বের করবেন? আমরা এখানে দেখেন এই X1, X10, X100, X1K, X10K, এই যে এখানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা ডিউরেশন আছে, পাঁচটা সেকশন আছে। পাঁচটা সেকশনই কিন্তু আমরা এখান থেকে বের করতে পারবো এগুলো গুণন করে। কিভাবে আমি দেখাই আপনাকে, এগুলো লিখে দেখাই। যেমন দেখেন এই যে X1 into X10 into X100 into X1K into X10K। তো সংক্ষেপে যদি এই এক্স এর কারণে আপনাদের হয়তো একটু বুঝতে অসুবিধা হতে পারে, আমি আবার সংক্ষেপে একটু লিখি। যেমন এক্সটা বাদ দিয়ে দিলাম, এই এক্সটা বাদে 1 ইন্টু মানে 1 ওমস থেকে শুরু, এগুলা ওমস কেমন, ইন্টু 10 ইন্টু 100 ইন্টু 1000 ইন্টু 10, 1, 2, 3, 10,000। এভাবে একটা থেকে একটা গুণন দিয়ে গুণন দিয়ে গুণন দিয়ে গুণন দিয়ে আমাদের এই ফলাফল বের করা লাগে। এবার আসেন প্র্যাকটিক্যালি দেখাই। এই যে X1, X10, এভাবে এখানে কিন্তু X1 এর ডিরেকশনটা লেখা আছে এই 0 ওমস থেকে 1 কিলো ওমস পর্যন্ত, ঠিক আছে। বাকি ওমসগুলা আমরা কিভাবে, যেমন আমাদের কাছে 1 কিলোর পরে একটা আছে 10 কিলো একটা রেজিস্ট্যান্স যেমন আছে, তখন কিন্তু আমাদের এই স্কেলে এখানে সীমাবদ্ধতা শেষ। তাহলে আমরা কি করব, আমরা এখানে মূলত আরেকটা কথা বলে রাখি, এই X1, X10, X100 এই তিনটা কিন্তু মূলত ওমস জাতীয় রেজিস্ট্যান্স মাপার জন্য। যেমন 1 থেকে 10, 20, 30, 50 এই ধরনের রেজিস্ট্যান্স আপনি এখানে মাপবেন। 100 ওমসের রেজিস্ট্যান্সগুলো এখানে মাপবেন, 200 300 রেজিস্ট্যান্সের ওমসগুলো এখানে মাপবেন। কিলোতে চলে গেলে এখানে মাপবেন, কিলোর থেকে আর উপরে গেলে মেগা গেলে এখানে মাপা হয়, ঠিক আছে? তো কিভাবে আমরা একটা থেকে একটা গুণন করে দেখেন, এখানে একটু ফলো করেন, এখানে থেকে এখানে 10টা ফোঁটা আছে, এখান থেকে এখানে 10টা ফোঁটা আছে, ঠিক আছে? তো এখানে দেখেন একটা বিষয়, আপনার এখান থেকে এখানে 1 ওমস এই ডিরেকশনে দিলে, যখন আমি এখানে দেব X10-এ, এখান থেকে এখানে হয়ে যাবে 10, মানে এটা এখান থেকে শুরু হবে 10 ওমস দিয়ে, এটা শুরু হয়েছে 1 ওমস দিয়ে, 0 থেকে এখানে 1 ওমস, আর এই 10 হলো এখান থেকে এখানে 10 ওমস, এটা 20, এটা 30, এটা 40, এটা 50, এটা 100, এটা 200, এটা 300, এটা 500, এটা এই 100 হবে 1000, এই 200 হবে 2000, 500 হবে 5000, আর 1000 হবে আপনার 10,000, এরকম, ঠিক আছে? 10,000 ওমস, ঠিক আছে? এখানে দেখেন এই X100 মানে হলো আপনার 100 ওমস থেকে শুরু হবে, এটা এখান থেকে হয়ে যাবে 100, এটা 200, এটা 300, এটা 500, এটা 1000, এটা 2000, এটা 3000, এটা 5000, এভাবে হয়ে যাবে, ঠিক আছে? মানে প্রত্যেকটা ডিউরেশন একটা থেকে একটা 1000, তাহলে এখান থেকে এখানে 2000, এখান থেকে এখানে 3000, এখান থেকে এখানে 5000, এখান থেকে এখানে 10,000, এভাবে এটা 20,000 ওমস। যেহেতু এটা শুরু হয়েছে, এটা শুরু হবে 100 দিয়ে, যখন আপনি এখানে দেবেন তখন এখান থেকে এখানে 1000 ওমস দিয়ে শুরু হবে, তার মানে এটা এখান থেকে এখানে 1000 ওমস মানে 1K, এই 2K মানে 2000 ওমস, 3K, 5K, 10K, 20K মানে 20,000 ওমস, 30K 30,000 ohms, 50K 50,000 ohms, এরকম। যখন এখানে এই যে X10K, তার মানে এখান থেকে এখানে 10,000 ওমস দিয়ে শুরু, মানে হলো 10 কিলো ওমস দিয়ে শুরু, ওকে। তাহলে এখান থেকে এখানে 10K, এখান থেকে এখানে 20K, এখান থেকে এখানে 30K, 50K, 100K, হ্যাঁ 200K, 300K, ওকে, এইভাবে আপনার বাড়বে, ঠিক আছে? তো বন্ধুরা চলো আমরা প্র্যাকটিক্যাল একটা রেজিস্ট্যান্স মাপি, কেমন? একটা রেজিস্ট্যান্স আমরা মাপি। এটা হলো বাদামি, কালো, লাল, মানে হলো 1 কিলো ওমস, 1000 ওমসের একটা রেজিস্ট্যান্স। আর এটা হলো 0.47 ওহমস একটা রেজিস্ট্যান্স, খুবই মাইনার, আপনার 0 পয়েন্ট একটা রেজিস্ট্যান্স। তো আমরা এটা দিয়ে মাপি 0 পয়েন্ট রেজিস্ট্যান্সটা, দেখেন কি দেখায়, এই জিরোর কাছাকাছি 0 পয়েন্ট রেজিস্ট্যান্সটা। এই 1 কিলোটা যদি মাপি ফুল দেখাচ্ছে, মানে এটা এখান থেকে মাপি, এই দেখেন, এই যে দেখেন এখানে এই কিন্তু 1000 ওহমস দেখাচ্ছে এখান থেকে এখানে। যখন এটা আমরা টেনে দেবো, মানে 100 ওহমস থেকে শুরু করব, তখন দেখেন এটা আরো ভালো দেখাবে। পেতে সমস্যা হয়, দেখেন মানে 10-এ দেখাচ্ছে, মানে 100 থেকে যদি শুরু হয় তাহলে 100, 200, 300, এইভাবে 500, এই 1000, মানে হলো 10,000, 1000 ওহমস, 1K। সবচেয়ে ভালো হবে যেহেতু আপনি জানবেন 1K, তার মানে এটা কিলো থেকে শুরু, আপনি এই এখানে X1 থেকে মাপা শুরু করবেন, সবচেয়ে উত্তম হবে। কিলো মাপগুলা এই দুটো দিয়ে মাপবেন, কিলো মেগা এই দুটো দিয়ে, আর এখান থেকে এই পর্যন্ত ওহমসগুলো, ওহমস মানে রেজিস্ট্যান্স মাপবেন, ঠিক আছে। এই দেখেন 1K মানে 1000 ওহমস। তো হ্যাঁ, আরো রেজিস্ট্যান্স আছে, আমি দেখাচ্ছি। এই দেখেন, এই রেজিস্ট্যান্সটা হলো 5 ব্যান্ডের, এটা হলো বন্ধুরা, এটা হলো 22,000 ওহমস, মানে হলো 22 কে, ঠিক আছে, এটা 22 কে। এই দেখেন, এই যে মিটারে 22 কে দেখাচ্ছে, ঠিক আছে। তো এ হলো এই যে মেপে দেখালাম যে এইভাবে আপনার রেজিস্ট্যান্স মাপবেন। আর একটা এটা 1K, এই যে একটা আছে, এটা হলো কমলা কমলা কালো লাল বাদামি, এটা হলো 33K, ঠিক আছে, 33,000 ওহমস, 33K, ঠিক আছে। তো এইভাবে আপনার রেজিস্ট্যান্সের মান বের করতে পারবেন। এই যে দেখেন 33,000 ওহমস এখানে উল্লেখিত আছে 5 ব্যান্ডের, এই কমলা কমলা কালো লাল বাদামি, কমলা কমলা কালো, এই তারপরে লাল বাদামি, ঠিক আছে। তো এটা হলো 33,000 ওহমস, মানে হলো 33K, ঠিক আছে, 33K। আমি রেজিস্ট্যান্সের A to Z একটা ভিডিও দিয়েছি, রেজিস্ট্যান্সের ব্যান্ড বের করতে চাইলে সেই ভিডিওটা দেখলে সহজে রেজিস্ট্যান্সের ব্যান্ড বের করতে পারবেন। এই দেখেন এখন আমরা একটা আউটপুট এটা মাপ দেবো, 2499 একটা আউটপুট।
বন্ধুরা দেখেন, আমি আউটপুটটা মাপ দিই, এটা খারাপ, খারাপ একটা আউটপুট। আসলে এটা মিটারে বলে দেবে না, এগুলার মাপার আপনার আগে এটা জানতে হবে, এটা ডিউরেশন সম্বন্ধে জানতে হবে। মিটার কিন্তু আপনাকে বলে দেবেন এটা খারাপ না ভালো, এটার কাজের সম্বন্ধে আপনি জানলে তখন মিটারের মাপের সাথে যখন আপনি ম্যাচ না পাবেন তখন আপনি বুঝবেন এটা খারাপ। মিটার খালি শোই করবে, কিভাবে কোন জায়গায় শো করলে ভালো কিভাবে খারাপ সেটা আপনার আগে জানতে হবে। এই পার্টসের সম্বন্ধে আপনার জ্ঞান না থাকলে মিটার সারাদিন মাপলে আপনি খারাপ ভালো বের করতে পারবেন না। তো আপনি যদি কখনো পার্টসের সম্বন্ধে জ্ঞান রাখতে চান বলবেন, আমি অন্য অন্য আউটপুট ট্রানজিস্টর বা আদারওয়াইজ পার্টস কিভাবে মাপে সেটা নিয়ে একটা ভিডিও একদিন দেখিয়ে দিব। কারণ এক ভিডিওতে এত কিছু দেখলে ভিডিও হয়ে যাবে 5 ঘন্টা লম্বা, এত লম্বা ভিডিও তো কেউ দেখবে না। দেখেন এটা হলো একটা আউটপুট, ঠিক আছে। এই এই এটা আউটপুট না, এটা পাওয়ার ট্রানজিস্টর, এটা আউটপুট না, এটা হলো পাওয়ার ট্রানজিস্টর। দেখুন এটা পাওয়ার, এটা পাওয়ার ট্রানজিস্টর। এই যে দেখেন ছোট ট্রানজিস্টর মাপি, এই দেখেন 3700, এটা 3700 না, 1303, 1303 ট্রানজিস্টরটা মাপি। এটা খারাপ একটা ট্রানজিস্টর। এটা দেখেন 3807 সি, এটা ভালো ভেস্টিং মিটার গ্রেড দেখাচ্ছে আপনার পালস, এটা ভালো একটা ট্রানজিস্টার এনপিএন, ঠিক আছে। তো এইভাবে আপনারা মাপ বের করবেন, মেপে মেপে ফল্ট বের করবেন, জিনিস বের করবেন, দেখবেন, ঠিক আছে। এটা আমি তো ওমস বা অন্যান্য পার্টস মেপে দেখালাম কিভাবে বের করতে হয়। আর আরেকটা কথা মানে যদি না বললে নয়, আপনি এই যে এই বুস্টারটা মাপবেন, আপনি যদি বুস্টারের কাজ না জানেন, মিটারে বুস্টারের মাপ কীরকম দেখায় সেটা না জানেন, তাহলে কিন্তু আপনি ফল্ট বের করতে পারবেন না। দেখেন বুস্টার কখনো শো দেখাবে না, বুস্টার যদি খারাপ থাকে তাহলে শো দেখাবে, নয়তো বুস্টার কখনো আপনার দেখাবে না, ঠিক আছে। হয়তো অনেক হাই পাওয়ারের বুস্টার হলে সামান্য একটু শো দেখাবে। তো এগুলো সম্বন্ধে আপনাকে জানতে হবে, কোনটার কি কীরকম মিটারে কাজ করে সেটা আপনার জ্ঞান না থাকলে আপনার হবে না। তো মিটারের কাজটা মূলত দেখাচ্ছি কিভাবে বের করবেন। এখন এখানে আসেন, আমরা এসি ভোল্টেজ মাপবো। এসি ভোল্টেজ মাপলে এই যে এখানে দেখেন এসি, এখানে আমি তো বলছি যে আগেই যে এগুলোর স্কেলে কটা আছে, এরপর এগুলো নাই। আপনি যখন 1000 ভোল্টেজ মাপবেন তখন কি করবেন, তখন গুণন করবেন, গুণন করে বের করবেন। এখানে দেখেন এখান থেকে একটা 10টা ঘর আছে, ঠিক আছে। 10টা ঘর থাকলে এই 5 দশমিক 10 দশমিক 1000 না, এখান থেকে এই ঘরটা 100, প্রত্যেকটা ঘরে 100 100 করে, তো 10টা ঘরে 1000, ঠিক আছে। আর প্রত্যেকটা ঘরের মাঝখানে কিন্তু 5টা করে ফোঁটা, তাহলে একটা ফোঁটা থেকে আরেকটা ফোঁটার অন্তর্বর্তী ফোঁটার মান হলো 20 ভোল্টেজ, 20 ভোল্টেজ। তার মানে এ হলো 100, 200, 300, 400, 500, 600, 700, 800, 900, 1000, ঠিক আছে। তো আমরা একটা এসি ভোল্টেজ মাপবো বিদ্যুতের। এই যে দেখেন বর্তমানে ভোল্টেজ আছে, আমি কারেন্ট ভোল্টেজটা বলতেছি 226 ভোল্টেজ আছে, 25-26-এর ভিতরে আপ ডাউন করতেছে, সরি 200, হ্যাঁ 25 26, 25 26-এর ভিতরে আপ ডাউন করতেছে। এটা হলো 225, এ হলো 250, সামান্য একটু আপ ডাউন করতেছে, মানে 25-26-এর ভিতরে ভোল্টেজ একটু বাড়ে কম, বাড়তেছে কমতেছে। এখন তো এটা প্রায় এখানে শেষ পর্যায়ে আসিয়া পড়ছে। যখন আমার 1000 ভোল্টেজের কিছু মাপা লাগবে তখন আমি এখানে দেব, দেওয়ার পরে আমি ক্যালকুলেশন করব এবং আমি এটা সীমাবদ্ধতা 1000 পর্যন্ত নিতে পারবো, এরপরে কিন্তু মিটার 1000-এর পরে নিতে পারবো না। একইভাবে এখান থেকে আপনি 10 স্কেলে দিয়ে 1 ভোল্ট থেকে শুরু করে এখানে ডিসি 1000 পর্যন্ত মাপতে পারবেন একইভাবে। কিভাবে? এসি ডিসি উভয়ের ক্ষেত্রেই এই যে 0 থেকে শুরু হবে, 10 স্কেলে দিলে এই এখানে 10 শেষ। যখন আপনি 50 স্কেলে দেবেন এই এখান থেকে এখানে 10, 20, 30, 40, এই 50। যখন আপনি 250 স্কেলে দেবেন তখন এখান থেকে এখানে 50, এখান থেকে এখানে 100, 150, 75, 200, 275, 225, এ হলো মানে 125, 175, এই হলো 200, আর হলো 225, 250, ঠিক আছে। তো উভয়ান্তরে যদি সমান সমান নয় তাহলে আপনার ভোল্টেজটা আসবে না। তখন আপনি এই যে যেমন এক্সাম্পল মনে করেন আপনি 250-এ দিচ্ছেন, আপনার কাঁটাটা আছে এইখানে, কিভাবে বুঝবেন এখানে কত ভোল্টেজ? এ হলো 100, এ হলো 125, এখানে আসলে এই উভয় কাঁটার মাঝখানে কতটুকু ব্যবধান আপনি হিসাব করেন। এখান থেকে এখানে কত 25, এখান থেকে এখানে 50, তাহলে উভয় কাঁটার মাঝখানে 5 ভোল্টেজের ক্যালকুলেশন। তাহলে আপনি এখান থেকে এখানে যদি আসে তাহলে আপনি 5 ধরে নিতে হবে। তার মানে হলো এটা যদি 225 থাকে এটা 230, ঠিক আছে। কারণ এই 25, 5 একে 5, 5 দুগুণ 10, 3 5 15, 4 5 20, 5 5 25, এখান থেকে এখানে আবার 25 ভোল্ট। ওকে, এখান থেকে এখানে, এখান থেকে যদি এখানে 25 হয় আর এখান থেকে যদি এখানে 25 হয় তাহলে উভয়ান্তরের মাঝখানে কি 25 ভোল্টের ব্যবধান। তাহলে প্রত্যেকটা গ্যাপ একটা একটা থেকে 5 ভোল্টের ব্যবধান। তার মানে আপনার যদি কাঁটাটা এইখানে থাকে তাহলে আপনার 15 ভোল্ট, 3 5 15, তাহলে 25 আর 15 যা হয় ওইভাবে হিসাব করে আপনি ভোল্টেজটা বের করবেন। যে মাপতে মাপতে যখন আপনার একটা আইডিয়া হয়ে যাবে, তখন আমি আবার 250 দিয়ে দেখাই। এই যে দেখেন, এই যে এখন কিন্তু বরাবর 225 ভোল্টেজ আছে, বরাবর 225 ভোল্টেজ, খেয়াল করে দেখবেন। তো এই হলো, এইভাবে আপনি এসি ডিসি ভোল্টেজ মাপতে পারবেন এবং এই পার্টস দ্বারা আপনি সকল প্রকার পার্টস মাপতে পারবেন। এখন কথা হলো আপনি কিভাবে ক্যাপাসিটর, কিভাবে ট্রানজিস্টর, কিভাবে রেজিস্ট্যান্স মাপবেন। তো রেজিস্ট্যান্সের ক্ষেত্রে সহজ হলো রেজিস্ট্যান্সের কালার কোড জানলে এইখানে স্কেল ফালায় ফালায় মাপতে পারবেন। আর output, transistor, booster, PF, TL, otherwise যত ইলেকট্রনিক্সের পার্টস আছে সেগুলো কিন্তু আপনার সেগুলোর একটা কাজের ধরন আপনার জানতে হবে। একটা উদাহরণ দিয়ে বুঝাই না, উদাহরণ না দিলে আপনি বুঝবেন না, বলবেন যে ভাই মিটারের মাপ তো বুঝাইলেন, সম্পূর্ণ তো বুঝলাম না। এখানে মিটারের মাপটা আমি বুঝাইয়া দিছি, কিন্তু এই যে পার্টসের কাজটা কিন্তু এটা আমি বুঝাতে গেলে মিটার জনিত আর ভিডিওটা থাকবে না, অনেক মানে মাল্টি ভিডিওটা ভিডিও হয়ে যাবে, এত লম্বা ভিডিও তো আর করা যাবে না। তারপর সামান্য একটা বিষয় দেখাই। এটা হলো একটা এনপিএন ট্রানজিস্টার। আর এনপিএন ট্রানজিস্টার সম্বন্ধে যদি না জানেন বা ট্রানজিস্টার সম্বন্ধে না জানলে আমার একটা ভিডিও আছে, ট্রানজিস্টার সম্বন্ধে জানবেন। তো তিনটা লেগ, এটা বেস, এটা কালেক্টর, এটা ইমিটার, ঠিক আছে। এটার ভালো আর খারাপের ব্যবধানটা কি আমি দেখাই। আমি এই বেজে যখন এই নেগেটিভ ভোল্টেজটা ধরলাম, নেগেটিভ পোর্টটা ধরলাম, পজিটিভে কালেক্টর ইমিটারে কালেক্টর শো করছে।
যখন আমি উল্টা দিকে আবার পজিটিভ ভোল্টেজটা এই পিনে ধরলাম, বেজে বেজে লেগে ধরলাম, উভয় দিকে ধরলাম, উল্টা দিকে একটু শো দেখাইলো, এটা এখানে দেখায় না, এখানে দেখাইছে। তার মানে এটা ধর্ম, এটা এভাবে মাপলে ভালো জিনিসটা এরকমই দেখাবে। এভাবে ধরবো, দুই দিকে শো দেখাবে ফুল ফুল। যখন আমি উল্টা দিকে ধরবো তখন তার কাজ হবে এই কাটা দেখাবে না, এই সাইডটা একটুখানি দেখাবে, মানে ভালো। খারাপ একই জিনিস দেখাচ্ছি, এটা মান এটা 1303, কিন্তু উভয় ধরন দুইটা এনপিএন ট্রানজিস্টর, মানে দুটোর মাপ একই রকম হবে। দেখেন এটা দেখেন আপনি, সে তো তার সাইড দেখাচ্ছেই না, কিন্তু শুধু একটা সাইড দেখাচ্ছে কোনো রকম, সে তার নিয়ম মতো দেখাচ্ছে না। এটা তার বেজ, এটা তার কালেক্টর, এটা তার ইমিটার, কিন্তু সে সেটা দেখাচ্ছে না, শো করতেছে না, সে একটা কোনো রকম দেখাচ্ছে। মানে উল্টাভাবে ধরলে দেখেন, যদি এদিক থেকে যদি মনে করেন বেজ হয়, তবুও সে তার নিয়ম মতো কিছু দেখাচ্ছে না, ঠিক আছে। এই তো এটা ভালো না, চলো খারাপের একটা জিনিস। এখানে দেখেন এই যে এই আউটপুটটা, এই পাওয়ারটা, এই সে এটা ভালো আছে, ঠিক আছে। আবার দেখেন এটা মাপ দিই, ভালো খারাপগুলো বের করে দেখেন, যদি খারাপ থাকে বের হয়ে যাবে। একটু লম্বা ভিডিও হয়ে যাবে ভাই, কাজের ক্ষেত্রে শিখতে গেলে একটু ভিডিও লম্বা হবে, ধৈর্য ধরে দেখবেন। এটা একটা খারাপ ট্রানজিস্টর দেখেন, কালেক্টরে এটা শো দেখানোর কথা না, কিন্তু সে দেখাচ্ছে, ঠিক আছে। আর অন্যগুলা টোটাল খারাপ, এটা আউটপুট ছিল, এটা টোটাল খারাপ। এটা ভালো আউটপুটের মাপ আমি দেখাই, এটা মনে খারাপ তখন মাপছিলাম। আউটপুটের বেজ এদিক থেকে শুরু হয়েছে। অনেক সময় ট্রানজিস্টর বুঝে তার বেজ সবসময় একইভাবে থাকে না, এদিক বেজ এদিকেও হতে পারে, অনেক সময় কিছু ট্রানজিস্টরের বেজ এদিকে শুরু হবে, বেস কালেক্টর ইমিটার, কোনোগুলোর বেস কালেক্টর ইমিটার এদিক থেকে, কোনোগুলো মাঝখানে বেস থাকবে, এ পাশে কালেক্টর এই পাশে ইমিটার থাকবে, কোনোগুলো এই পাশে ইমিটার থাকবে, এই পাশে কালেক্টর থাকবে। ট্রানজিস্টর সম্বন্ধে আপনি ভিডিওগুলো মানে না শিখলে আপনি এগুলো বুঝতে আপনার জন্য অনেক জটিল হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন এটা কিন্তু খারাপ, ভালো একটা দেখাচ্ছি, 1803, এটা ভালো হতে পারে।
এই যে দেখেন এই আউটপুটের ধরনটা দেখেন, একই আউটপুট, দুইটা আউটপুট, আউটপুট ট্রানজিস্টার মানে এগুলো হরিজন্টাল ব্যবহার করা হয় টেলিভিশনের। এই দেখেন এই দুদিকে সে পজিটিভ পিন দিয়ে আমি ধরলাম, এদিকে এদিকে সে শো দেখাচ্ছে। এবার এদিকে আবার নেগেটিভ পিনটা ধরেছিলাম, এখন পজিটিভ পিনটা দিয়ে এদিকে দেখাচ্ছে। সিস্টেম হলে উভয়ের মাঝখানে ডায়োড আছে, যার জন্য এভাবে ধরলে সে দেখাবে, এটাই সিস্টেম। আর এটা দেখেন এই দুটো একই ধর্মের জিনিস। এই 2499টা আমি তখন মাপ দিলাম, দেখেন আমি যখন এই যে ভেজে ধরলাম, নেগেটিভটা ধরার পরে এইভাবে মাপতে হয় প্রথম, এভাবে ধরার পরে আমি উল্টিয়ে দিব, এই পাশটা সে দেখাবে না, দেখাবে শুধু এই পাশটা, কিন্তু সে কিন্তু এটা শো করতেছে, তার মানে এটা খারাপ। তো এরকম আপনি পার্টসের সম্বন্ধে ধারণা না থাকলে আপনি রোগ বের করতে পারবেন না। তো এই ছিল আমার মূল ভিডিওটা। আমি কিন্তু এই ওমস থেকে মেপে দেখালাম, আমি আবার একটু সামারি দিচ্ছি। আমি এগুলোর ক্যালকুলেশন এর থেকে এর 10 গুণ, এর থেকে এর 10 গুণ, মানে এটা শুরু হবে আপনার 1 ওমস থেকে, যেটা 1000-এ গিয়ে শেষ হবে, 1000 ওমসে গিয়ে। এটা 10 ওমস থেকে শুরু হবে, 10,000 ওমসে গিয়ে শেষ হবে। আর এটা 100 ওমস থেকে শুরু হবে, 1 লক্ষ ওমসে গিয়ে শেষ হবে। এটা এইভাবে মানে 10 গুণ করে বেচবে। এটা হলো 1000 ওমস থেকে শুরু হবে, এটা হলো 10,000 ওমস থেকে শুরু হবে, ঠিক আছে। আর এই আপনি যে কোনো পার্টস মাপবেন 10 স্কেল বা 1 কেতে দিয়ে পার্টসের এ দেখেন এই যে ক্যাপাসিটিটা মারবো সর্বোচ্চ হাই ওমস দিয়ে মাপতে হবে, কিছু কিছু পার্টস আপনার সর্বোচ্চ হাই ওমস দিয়ে মাপতে হয়, ঠিক আছে। দেখেন কোনো শো দেখাচ্ছে না, মিটারটা প্রবলেম দেখাচ্ছে। এটা আমরা 1 কেতে দিয়ে মাপে দেখি কি বলে, নেমে যাচ্ছে, পজিটিভ পজিটিভ নেগেটিভে নেগেটিভ, পজিটিভ পজিটিভ দুটো নেমে যাচ্ছে, এদিকে তাহলে নেমে যাচ্ছে। যদি আপনার মানে এটা দাঁড়ায় থাকে উঠা নেমে যাবো, বাড়ি মারে নেমে যাবো ভোল্টেজ। এটা হলো ক্যাপাসিটারের সিস্টেম, ঠিক আছে। আস্তে আস্তে নেমে যাবে। এটা যদি না নামে তাহলে ক্যাপাসিটার যদি পজিটিভে নেগেটিভে অনেক সময় দাঁড়াতে পারে, কিন্তু উল্টা ধরলে যদি না নামে তাহলে খারাপ। তো এগুলো পার্টসের সিস্টেমটা আপনার জানতে হবে। তো আপনারা যদি কোন পার্টস কিভাবে মাপে এই ধরনের ভিডিও চান, তো একসময় আমি কিছু সংখ্যক পার্টস একত্রিত করে সেগুলো মাপে মেপে দেখাবো যে কোন পার্টস কিভাবে মাপতে হয়, ঠিক আছে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আমি সম্পূর্ণভাবে চেষ্টা করছি মিটারের মাপটা বোঝানোর জন্য, কিভাবে আপনি ভোল্টেজ বের করবেন, কিভাবে আপনি পার্টস মাপবেন, কিভাবে আপনি ডিসি ভোল্ট বের করবেন, কিভাবে এসি ভোল্ট বের করবেন, কিভাবে এটা ডিউরেশন জানবেন। আমি চেষ্টা করছি অল্প সময়ের ভিতরে সম্পূর্ণ ভালোভাবে আপনাকে বোঝানোর জন্য। যদি আমি কোনো কিছু মিস করি, কোনো কিছু আপনার কাছে মনে হয় না আমার এই বিষয়টা আরও ডিটেলসে জানা দরকার ছিল, কমেন্ট করবেন। আর ডিজিটাল মিটারের মাপ জানতে চাইলে বলবেন, বা আদারওয়াইজ কোন কোন বিষয়ে আপনার জানার দরকার আছে আমার সাথে শেয়ার করবেন। আমি চেষ্টা করব আপনার পাশে থাকার জন্য, আপনাকে সঠিক অ্যান্সারটা দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।